সম্মানিত দর্শক, 6 সেট পেটিকোট কাটিং করে দেখাবো। এখানে 2 গজ 4 গেরা কাপড় আছে। এক পাশে থেকে এখানে আমি 3 ইঞ্চিতে ভাঁজ দিয়ে বেল্টটা কাটিং করে নিব। ভালো করে খেয়াল করবেন। এইভাবে বেল্টের অংশটা কাটিং হয়ে গেলে এখানে বাকি কাপড়টা ডাবল করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ডাবল করে ভাঁজ করে নেওয়ার পরে এক সাইডের দিকে আমাদের 2 ইঞ্চি করে কাপড় কাটিং করতে হবে। ভালো করে খেয়াল করবেন। এভাবে 2 ইঞ্চি করে আমি একটু চিহ্ন করে নিব, নিয়ে এখানে সোজাভাবে কাটিংটা করে নিব। এভাবে সোজা কাটিং করার পরে এখানে বেল্টের অংশ আমাদের একটু জয়েন্ট দিতে হবে। এখানে জয়েন্টের কাপড়টা কেটে নিব এবং এটা দিয়ে ফিতা হবে। তো বাকি কাপড়টা এখানে ডাবল করে ভাঁজ করে নিতে হবে আবারও। নেওয়ার পরে ভালো করে খেয়াল করবেন, এখানে কল্লি বের করার জন্য এখানে 5 ইঞ্চি 2 পয়েন্ট, এই পাশেও 5 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে ভাঁজ অনুযায়ী সুন্দর করে কাটিংটা করে নিতে হবে। তো এভাবে কাটিংটা হয়ে গেলে ভালো করে খেয়াল করবেন, এই কাপড়টা এদিকে করে নিব। নেওয়ার পরে এই পাশেও একটু কোনাকুনি আছে, সোজা করে কাটিং করে নিতে হবে এবং নিচের অংশটাও সোজা করে কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করলে হয়ে গেল 6 সেট পেটিকোট কাটিং। ধন্যবাদ।